আসামের পাঁচটি বিধানসভার উপনির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানসভা হলো বিহালি বিধানসভা, তেজপুর লোকসভার অন্তর্গত। এই বিহালি বিধানসভায় উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত মোট নয়বার নির্বাচন হয়েছে। এই নয়বারের মধ্যে এখানে বিজেপি চারবার জয়লাভ করছে এবং কংগ্রেস এখানে পাঁচবার জয়লাভ করছে। একসময় কিন্তু এটা কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমান কিন্তু এটা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে খুবই পরিচিত। আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বিহালি বিধানসভার মোট জনসংখ্যা হলো এক লাখ পঁচিশ হাজার আটশো ছয় ছয়জন লোক বসবাস করে। এর মধ্যে এসসি ভোটার এক লক্ষ এগারো হাজার একশো বারো জন, এসটি ভোটার হলো তিন হাজার পাঁচশো নব্বইটি এবং মুসলিম ভোটার বারো হাজার ছয়শো পঁয়ত্রিশটি এবং অন্য অন্য অনেক সংখ্যক গোষ্ঠী আছে, ওদেরকে আলোচনা করলাম না। অর্থাৎ এখানে কিন্তু মুসলমানদের সংখ্যাটা একটু বেশি। এখন এসসি ভোটার এখানে নয় দশমিক চার এক শতাংশ, এসটি ভোটার তিন দশমিক শূন্য চার শতাংশ এবং মুসলিম ভোটার হলো দশ দশমিক শূন্য সাত শতাংশ। এখানে কিন্তু মুসলিম ভোটারের প্রাধান্যটাই বেশি, যেদিক মুসলিম ভোটারই যাবে তারই জয়ের সম্ভাবনা কিন্তু বেশি হয়। বিহালি বিধানসভায় এক লাখ পঁচিশ হাজার আটশো ছয়টি ভোটারের মধ্যে পুরুষ এখানে বসবাস করে তেষট্টি হাজার সাতশো তিন ভোট এবং নারী ভোট বসবাস করে একষট্টি দশমিক এই একষট্টি হাজার সাতশো তিন ভোট, অর্থাৎ প্রায় দুই হাজার ভোটের ডিফারেন্স। কিন্তু পুরুষ এবং নারী কিন্তু প্রায় সমান সমান বসবাস করে বিহারি বিহালি বিধানসভায়। আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত মোট নয়বার এই কেন্দ্রে ভোট হয়। তার মধ্যে দুই হাজার একুশ সালে এখানে জয়লাভ করে বিজেপি তিপ্পান্ন হাজার পাঁচশো তিরাশি ভোটে এবং দুই হাজার ষোলো সালেও জয়লাভ করে বিজেপি বান্ন হাজার একশো বান্ন ভোটে। দুই হাজার এগারো সালে এখানে জয় করে কংগ্রেস চল্লিশ হাজার সাতশো আটানব্বই ভোটে। দুই হাজার ছয় সালে জয়লাভ করে বিজেপি, তারা হলো উনত্রিশ হাজার ছশো তেত্রিশ ভোটে জয়লাভ করে। দুই হাজার এক সালে জয়লাভ করে বিজেপি এলো তেত্রিশ হাজার তিনশো আটচল্লিশ ভোটে জয়লাভ করে। উনিশশো ছিয়ানব্বই সালে এখানে জয়লাভ করে কংগ্রেস আঠারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোটে জয়লাভ করে। উনিশশো একানব্বই সালে জয়লাভ করে কংগ্রেস পঁচিশ হাজার চুয়াত্তর ভোটে। উনিশশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সালে জয়লাভ করে কংগ্রেস পনেরো হাজার এক হাজার পনেরো হাজার পাঁচশো এগারো ভোটে। উনিশশো আটাত্তর সালে জয়লাভ করে কংগ্রেস দশ হাজার ছশো একচল্লিশ ভোটে। অর্থাৎ এখানে মোট উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো দুই হাজার দশ একুশ সালের মধ্যে মোট নয় বারের মধ্যে পাঁচবারই কিন্তু বি কংগ্রেস এগিয়েছিল এবং বিজেপি বর্তমান চারবার এগিয়ে আছে। কিন্তু একসময় কিন্তু এটা কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তেজপুর বিধানসভা, তেজপুর লোকসভা, এই তেজপুর লোকসভার নয়টি বিধানসভা আছে, তার মধ্যে কিন্তু তার মধ্যে হলো বিহালি বিধানসভা আছে। দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে কোন দল কত অংশ ভোট পায়? বিজেপি এই কেন্দ্রে ভোট পায় সাতচল্লিশ হাজার পাঁচশো আট ভোট, কংগ্রেস ভোট পায় তেত্রিশ হাজার পাঁচশো ভোট, সিপিএম ভোট পায় দশ হাজার পাঁচশো বিশ ভোট। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই লোকসভা কেন্দ্রে নয়টি লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে বিহালি বিধানসভায় একটি এই যে বিজেপি লিড পায় আঠারো হাজার পাঁচশো চোদ্দো ভোটের লিড নিয়ে কিন্তু বিজেপি এখানে এগিয়ে থাকে এবং এর মাধ্যমে কিন্তু তার মার্জিনটা অনেক এগিয়ে থাকে বিজেপি। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিহালি বিধানসভায় জয়লাভ করে বিজেপি। বিজেপি রঞ্জন দত্ত তিনি ভোট পান তিপ্পান্ন হাজার পাঁচশো তিরাশি ভোট, শতাংশ অনুযায়ী তিনি ভোট পান পঞ্চাশ দশমিক নয় তিন শতাংশ, প্রায় একান্ন শতাংশ ভোট পান বিজেপির ক্যান্ডিডেট রঞ্জন দত্ত। তিনি কিন্তু বারবার এই কেন্দ্র থেকে জয়লাভ করে আসছে। তার দ্বিতীয় স্থানে ছিল ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তিনি হলো ভোট পান তেইশ হাজার সাতশো চুয়াল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী বাইশ দশমিক পাঁচ সাত শতাংশ তিনি ভোট পান। এবং সিপিএম থেকে এখানে ভোট ভোট পান বিবেক দাস, তিনি ভোট পান একুশ হাজার পাঁচশো একত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী তিনি ভোট পান বিশ দশমিক চার ছয় শতাংশ। এবং এজিপি তারা ভোট পান তিন হাজার তিনশো তেতাল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী তিন দশমিক আঠারো এক আট শতাংশ ভোট। অর্থাৎ দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্রে তেইশ হাজার ছশো এক ভোটে জয়লাভ করে। তেইশ হাজার এক তেইশ হাজার ছশো এক ভোটে বিজেপি বিহালি বিধানসভায় জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে কিন্তু আসামে মোট চোদ্দোটি লোকসভা আছে। চোদ্দোটি লোকসভার মধ্যে এখানে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে ভোট হয়। এখানে তার মধ্যে কংগ্রেস চোদ্দোটার মধ্যে তিনটি আসনে জয়লাভ করে, ইউপিপিএল পার্টি তারা একটি আসনে জয়লাভ করে এবং বিজেপি নয়টি আসনে জয়লাভ করে, এজিপি একটি আসনে জয় করে। মজার বিষয় এখানে ইউপিপিএল এবং এজিপি দুটাই কিন্তু বিজেপি শরিক দল, অর্থাৎ সেই হিসেবে এগারোটি সিটই কিন্তু জয়লাভ করে হলো ইন্ডিয়া এই এনডিআই জোট, অর্থাৎ এদের কিন্তু অনেক এগিয়ে থাকে আসামের বিজেপি এর দল। বিহালি বিধানসভাটি কিন্তু তেজ তেজপুর লোকসভা অন্তর্গত। দুই হাজার চব্বিশ সালে তেজপুর লোকসভাটি এখানে হলো বিজেপি ভোট পায় সাত লাখ পঁচাত্তর হাজার সাতশো অষ্টআশি ভোট। শতাংশ অনুযায়ী তারা হলো ষাট পার্সেন্টের মতন এবং ভোট পায়। এবং দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস, সে তারা ভোট পায় চার লাখ চোদ্দো হাজার তিনশো তিন ভোট পায়, শতাংশ অনুযায়ী প্রায় তেত্রিশ শতাংশ ভোট পায়। এবং অন্য অন্য দল এখানে আসন থাকে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু বিশাল একটা ভোটের ব্যবধানে কিন্তু তেজপুর লোকসভা এখানে জয়লাভ করে হলো বিজেপি। তেজপুর বিধানসভা লোকসভাটি কে কতবার জয়লাভ করছে তার একটা তালিকা দেওয়া হলো। বিজয় চান্দ্রা তিনি হলো কংগ্রেস থেকে এখানে তিনবার একটানা জয়লাভ করছে। মণিকুমার তিনি এখানে কংগ্রেস থেকেও তিনবার জয়লাভ করছে। তারপরে কমলা প্রসাদ তিনি এখানে কংগ্রেস থেকে একবার জয়লাভ করছে। ডক্টর পুনা নাগায়ন তিনি এখানে জেপি পার্টি থেকে একবার জয়লাভ করছে। জোসপি থ্রোপা থ্রোপো তিনি এজিপি থেকে একবার জয়লাভ করছে। রামপ্রসাদ বিজেপি থেকে মাত্র একবার জয়লাভ করছে। এবং হলো এখানে অন্যান্য ক্যান্ডিডেট, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট মোট তিনবার এখানে জয়লাভ করছে। অর্থাৎ এই আসনটি কিন্তু যারা মোস্ট পাওয়ারফুল এমপি হিসেবে পরিচিত ছিল তারাই, তার মধ্যে বিশেষ করে কংগ্রেসের দখলে একসময় এটা বেশি ছিল এই আসনটি, কিন্তু বর্তমান বিজেপি শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। যদি আমার চ্যানেলটি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।